হয়তো ভাবছেন কই কেউ তো ধরাধরি করে না, অতএব কোরআন তো আল্লাহ পড়তে বলেছেন, এখন আমি না পড়লেও তো কই সমস্যা তো নাই। বাইরে সমস্যা তো হবে, সেটা হবে এমন জায়গায় যেখানে সমস্যা হলে একবার আটক হয়ে গেলে আর বাঁচার কোনো উপায় নাই। সেটা কোথায়? মাটির নিচে। কোথায়? মাটির উপরে আপনারে পড়তে বলেছে, হিসাবটা নেবে মাটির নিচে। কোথায়? হ্যাঁ, সেখানে যখন প্রশ্ন করা হবে মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুক, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে। তিন প্রশ্নের পরে চতুর্থ একখান প্রশ্ন আছে। কি প্রশ্ন? ওমা ইলমুক ওয়া মা ইউদরিক, তোমার সোর্স অফ নলেজ কি? তুমি যে উত্তর দিলা এই উত্তরের বইটা কি, বইটার নাম বলো, কোন কিতাব পড়ে উত্তর দিলা, কোন বই থেকে এলেমটা নিলা, তুমি জানলা কোন কিতাব থেকে, সেই কিতাবের নাম বলো। তখন মুমিন বলবে করাতু কিতাবাল্লাহ, আমি আল্লাহর কিতাবের ছাত্র ছিলাম, আমি আল্লাহর কিতাবের পাঠক ছিলাম। সুবহানাল্লাহ। আজকে যে কিতাবের কোরআনের মাহফিলে আসলেন, এগুলি তো ফরজ। এগুলি কি ফরজ? কারণ কোরআনের ছাত্র হতে হবে। আজকে আপনারা এখন কিসের ছাত্র? কোরআনের ছাত্র। যখন বলবে করাতু কিতাবাল্লাহ, আমি আল্লাহর কিতাবের একজন পাঠক ছিলাম, আমি এর অনুবাদ পড়েছি, স্টাডি করেছি, গবেষণা করেছি, আমি কোরআনের আলোকে ফামানতু বিহি, কোরআনের উপরে আমি ঈমান এনেছি, ওয়াসাদ্দাকতু, কোরআন যা বলেছে সব সত্য বলে বিশ্বাস করেছি। আল্লাহু আকবার। এই কথা শোনার সাথে সাথে আসমান থেকে তার পক্ষে আওয়াজ আসবে, আন সাদাকা আবদি, আমার বান্দা সত্য বলেছে। আমার বান্দা কি বলেছে? সত্য বলেছে। কার বান্দা? আল্লাহর বান্দা সত্য বলেছে। কবরে কি আমাদের ডক্টর ইউনূস সাহেব যাবে আমাদের সাথে? হ্যাঁ, আপনি বাংলাদেশের সংবিধান মুখস্থ করে কবরে গেলেন। হ্যাঁ, সংবিধানের প্রশ্ন তো একটাও নাই। আর যেসব প্রশ্ন করছে সেই সব প্রশ্নের এই সংবিধান বিরোধী, ঠিক না? ঠিক না বেঠিক? তো আমেরিকার সংবিধান মুখস্থ করে কবরে গেলে কি হবে? বাঁচার উপায় আছে নি? হ্যাঁ, ওরে বাবারে, যখন প্রশ্ন করবে কোরআন না পড়ে তুমি দুনিয়ার আইনস্টাইনের বই পড়ে কবরে গেলা, তুমি নিউটনের বই পড়ে কবরে গেলা, অ্যালজেব্রা পড়ে কবরে গেলা, তুমি কত ম্যাথ পড়ে কবরে গেলা, তুমি কত কেমিস্ট্রি পড়ে কবরে গেলা, তুমি স্টোরি পড়ে, ইতিহাস পড়ে কবরে গেলা, অ্যাস্ট্রোনমি পড়ে, মহাকাশ বিজ্ঞান পড়ে কবরে গেলা, ভূতত্ত্ব বিজ্ঞান পড়ে কবরে গেলা, তুমি কত মানুষের কত জীবনী পড়ে কবরে গেলা, সবই পড়লা কিন্তু কোরআন পড়লা না। তখন উত্তরটা কি দিবা? তখন উত্তর দিবা হা হা লাদরি, হা হা, মুখস্থ করেন, হা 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 মানে হায় হায়, হা হা মানে কি? অসময় হায় হায় কেহ কারো নয়, ঠিক না? কবরে সে বলবে হা হা হায় হায় লাদরি, আমি তো জানি না আমার আল্লাহকে, রবকে, দিন কি, ইসলাম কি, আমি তো আমি তো জানি না, আমার নবীকে আমি তো জানি না। আশপাশের মানুষদেরকে আমি শুনতাম তারা কিছু কথা বলে, ইসলামের কথা বলে, আল্লাহ রাসূলের কথা বলে, মুখে মুখে শুনতাম, মাঝে মধ্যে আমিও বলতাম, কিন্তু আমি তো আসলে কোনো এই ব্যাপারে জ্ঞান অর্জন করি নাই, এই ব্যাপারে কোরআন তো কোনোদিন আমি শুনিও নাই, পড়িও নাই। তখন কি হবে? তখন ফায়ুদরাবু বিমিতরাকাতিন মিন হাদিদ, লোহার মুগুর দিয়ে তার কান আর মাথার মাঝখানে একটা আঘাত করবে ফেরেশতা, মুনকার নাকির ফেরেশতা, যার চোখ দিয়ে বিদ্যুৎ ঝরবে, যার কথার মধ্যে ঠাডা পড়ার মতো বজ্রপাত হবে, এইরকম ভয়ঙ্কর রূপে ফেরেশতা আসবে, কান আর মাথার মাঝখানে একটা বাড়ি মারবে। লাউ দুরিবা বিহা জাবালুন লাসারা তুরাবা, ওই মুগুর দিয়ে, লোহার মুগুর দিয়ে ফেরেশতা যদি কোনো পাহাড়ের উপরে মারত, তাহলে সেই পাহাড়টা মাটির সাথে মিশে যেত। ও ভাইরা, কোরআন কেন পড়তে হবে? যেই মালিকের দুনিয়া ভোগ করি আমরা, যেই মালিকের দেওয়া শরীরটা ভোগ করি, যেই মালিকের আকাশের নিচে বাস করি, যেই মালিকের অক্সিজেন ভোগ করি, যেই মালিকের সূর্যের আলো দিয়ে আমরা জীবন যাপন করি, যেই মালিকের রাতের চাঁদের জ্যোৎস্না দিয়ে আনন্দ প্রাপ্ত হয়, এই কোরআন তো সেই মালিকের জন্য তোমার কি করণীয় সেই সব আদেশ নিষেধে ভর্তি এই কোরআন, ঠিক না? এটাই তো সংবিধান, নাকি আর কোনো কিছু আছে? নাই।
এই জন্য তো এই কোরআনের মজলিসে আসা, কোরআনের দর্সে বসা, কোরআন পড়া, এটা ফরজ। এটা কি? ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআন, যে আল্লাহ ফরদ আলাইকা, বুঝতে পারছেন? বাংলা বাঙালি হইলেও বুঝেন যে ফারাদা অর্থ কি, ফরজ করেছেন কি? ফরদ আলাইকা, যে আল্লাহ তোমার উপরে ফরজ করেছেন কি? আল কোরআন, আল কোরআন, এটা ফরজ করেছেন। দুনিয়ার সমস্ত জ্ঞান বিজ্ঞান এই কোরআনে আছে না নাই? আমি তো দেখি ভাই, আমি তো শুধু কোরআন পড়ি, এখন আর কোনো বই পড়ার সুযোগ পাই না। সাত দিনে আল্লাহর কোরআন খতম করি, সাত দিনে আল্লাহর কোরআন শেষ করে দেখি দুনিয়ার কোনো বই পড়া মানে আমার জন্য লস, আমার জন্য লস। সুবহানাল্লাহ। ঘরে অশান্তির আগুন জ্বলে, কোরআন দিয়ে ঠান্ডা করেন। কোরআন হলো ফায়ার সার্ভিস। কি আজকে আমাদের ঘরে ঘরে অশান্তি আছে না? বউ জামাইয়ে গন্ডগোল আছে না? হ্যাঁ, ছেলে মেয়ে থুইয়া, জামাই থুইয়া স্ত্রীরা চলে যায় না? আহ এটার এই আগুনের নিবানোর বন্দোবস্ত এই কোরআনে আছে না নাই? যেই মালিকের আকাশের নিচে বাস করি, যেই মালিকের অক্সিজেন ভোগ করি, যেই মালিকের সূর্যের আলো দিয়ে আমরা জীবন যাপন করি, যেই মালিকের রাতের চাঁদের জ্যোৎস্না দিয়ে আনন্দ প্রাপ্ত হয়, এই কোরআন তো সেই মালিকের জন্য তোমার কি করণীয় সেই সব আদেশ নিষেধে ভর্তি এই কোরআন, ঠিক না? এটাই তো সংবিধান, নাকি আর কোনো কিছু আছে? নাই। এই জন্য তো এই কোরআনের মজলিসে আসা, কোরআনের দর্সে বসা, কোরআন পড়া, এটা ফরজ। এটা কি? ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআন, যে আল্লাহ ফরদ আলাইকা, বুঝতে পারছেন? বাংলা বাঙালি হইলেও বুঝেন যে ফারাদা অর্থ কি, ফরজ করেছেন কি? ফরদ আলাইকা, যে আল্লাহ তোমার উপরে ফরজ করেছেন কি? আল কোরআন, আল কোরআন, এটা ফরজ করেছেন। দুনিয়ার সমস্ত জ্ঞান বিজ্ঞান এই কোরআনে আছে না নাই? আমি তো দেখি ভাই, আমি তো শুধু কোরআন পড়ি, এখন আর কোনো বই পড়ার সুযোগ পাই না। সাত দিনে আল্লাহর কোরআন খতম করি, সাত দিনে আল্লাহর কোরআন শেষ করে দেখি দুনিয়ার কোনো বই পড়া মানে আমার জন্য লস, আমার জন্য লস। সুবহানাল্লাহ। ঘরে অশান্তির আগুন জ্বলে, কোরআন দিয়ে ঠান্ডা করেন। কোরআন হলো ফায়ার সার্ভিস। কি আজকে আমাদের ঘরে ঘরে অশান্তি আছে না? বউ জামাইয়ে গন্ডগোল আছে না? হ্যাঁ, ছেলে মেয়ে থুইয়া, জামাই থুইয়া স্ত্রীরা চলে যায় না? আহ, এইটার এই আগুনের নিবানোর বন্দোবস্ত এই কোরআনে আছে না নাই?